মেহুল চোকসিকে প্রত্যর্পণের অনুমতি দিয়েছে বেলজিয়ামের আদালত। ভারতের আর্থিক প্রতারণা মামলায় একটি বড় কূটনৈতিক সাফল্যের মধ্যে দিয়ে ভারত একটি গুরুত্বপূর্ণ জয়লাভ করেছে। ব্যাংক ঋণ খেলাপির অভিযোগে অভিযুক্ত এবং পলাতক হিরে ব্যবসায়ী মেহুল চোকসিকে ভারতের হাতে প্রত্যর্পণ করার অনুমতি দিয়েছে বেলজিয়ামের আদালত। আদালতের বিচারকরা নয়াদিল্লির আবেদনটিকে বৈধ বলে ঘোষণা করেছেন, যার ফলে Mehul Choksi কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। যদিও বেলজিয়ামের এই আদালতের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করার সুযোগ দেওয়া হয়েছে তাকে। আগামী 15 দিনের মধ্যে তিনি সেখানকার সুপ্রিম কোর্টে আবেদন করতে পারবেন। এই পদক্ষেপের পরেও কখনো Mehul Choksi ভারতে ফিরবেন তা নিয়ে কিছুটা অনিশ্চয়তা রয়েছে। গুজরাটের 65 বছরের হিরে ব্যবসায়ী মেহুল চোকসির বিরুদ্ধে পিএনবি ব্যাংক থেকে 13,000 কোটি টাকা তছরূপ করার অভিযোগ উঠেছে। এই মামলায় তদন্তের দায়িত্ব নিয়েছিল সিবিআই। 2018 সালে তিনি তার স্ত্রীকে নিয়ে দেশ ছেড়ে পালান। প্রথমে তিনি দ্বীপদেশ অ্যান্টিগায় আত্মগোপন করেন। আদালতে বারবার তিনি জানান যে তিনি আর ভারতের নাগরিক নন, বরং অ্যান্টিগার নাগরিক। যদিও তিনি এখনও ভারতের নাগরিকত্ব ত্যাগ করেননি। তাই নিয়ম অনুযায়ী নয়াদিল্লি বিদেশ থেকে তাকে ফিরিয়ে আনার প্রচেষ্টা চালায়। 2024 সালে সিবিআই জানতে পারে যে সে বেলজিয়ামে আত্মগোপন করেছে। তখন বেলজিয়াম সরকারের কাছে তাকে ভারতের হাতে ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানানো হয়। সেখানকার আদালতের আদেশে এপ্রিল মাসে হাসপাতাল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তারপর থেকে তিনি কারাগারে ছিলেন। অসুস্থতার অজুহাতে Mehul Choksi বারবার আদালতের কাছে জামিন চেয়েছেন, কিন্তু আদালত তাকে জামিন দেয়নি। শুক্রবার 17ই অক্টোবর বেলজিয়ামের আদালত স্পষ্ট জানিয়ে দিল যে ভারতের পক্ষ থেকে চোকসিকে প্রত্যর্পণের যে অনুরোধ করা হয়েছে তা বৈধ। এর মানে চোকসিকে ভারতের হাতে তুলে দিতে হবে। তবে বেলজিয়ামের আইন অনুযায়ী চোকসি আইনজীবীর সাহায্য পেতে পারবেন। যদি তিনি চান তাহলে 15 দিনের মধ্যে এই আদেশের বিরুদ্ধে বেলজিয়ামের সর্বোচ্চ আদালতে আবেদন করতে পারবেন। মনে করা হচ্ছে প্রত্যর্পণ এড়ানোর জন্য চোকসি সম্ভবত এই পথই বেছে নেবেন।